দাদাদের।
লাগাতে পারছো না দেবাদা? হেল্প করবো?
অন্তত অন্তত 10খানা মাছ খুলেছে, তার মধ্যে দুটো 2-2.5 মাছ আমরা নিজের দোষে খুলেছি।
10খানা খুলেছে।
বাবা, তাহলে তো ভালো, তাহলে কত সুন্দর রেজাল্ট।
তোমরা একটু বলো পুকুরে কাতলা নেই নাকি? ওরা।
আমি দীপ মণ্ডল, ওই Domjur fishing channel হয়ে আজকে আমি এই নতুন পুকুরটার ভিডিও করে দিলাম। পুকুরটা দেখে নিন।
ভিডিও শুরু করার আগেই জানাই দীপদাকে thank you.
আমাদের গ্রুপের Asif দা খেলাচ্ছে
দীপদা, তোমাকে thank you ভিডিওটা করে দেওয়ার জন্য। এই কভারেজটা বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই নতুন পুকুরটা শুধুমাত্র দীপদার জন্য, তাই তোমরাও একবার কমেন্টে দীপদাকে thank you জানিও।
ফর্সা কাতলা।
তো এইটা হলো নতুন একটা পুকুরের ভিডিও যেটার ওপেনিং হবে বলে আমরা তোমাদের জানিয়েছিলাম। নতুন একটা পুকুর এবং এখানে যাওয়া প্রায় 70 থেকে 80% মানুষজন বলতে পারি আমাদের ভিডিও দেখে গিয়েছিল। তো দেখো পুকুরের আপডেট তো তোমরা এখানে দেখতে পাবে, কম মাছ খেলেও না বেশি মাছ খেলেও সেই বিষয়ে আমি কোনো কমেন্ট করব না। তোমরা ভিডিওটা দেখো এবং তোমরা কমেন্ট করে জানাও এখানে বেশি মাছ খেয়েছে না কম মাছ খেয়েছে বলে তোমাদের মনে হয়।
এই তুমি তোমার মতো খেলাও।
এবার আসি বেশ কয়েকটা কথায়। দেখো পুকুর মালিক চিটিংবাজ, পুকুর মালিক পুকুরে নানা রকম প্রবলেম করে রেখেছে, মাছ ছোট দিয়েছে বড় দিয়েছে, এই ব্যাপারগুলো পুকুর মালিকের সাথে বোঝাপড়া তোমরা তো করবেই।
সুন্দর সাইজ।
আগামী রবিবার আমি মানে সুদীপ্ত এই পুকুরে যাচ্ছি এবং সরাসরি পুকুর মালিকের সাথে কথা হবে। দ্বিতীয়ত, যে সমস্ত শিকারীরা নেগেটিভ কমেন্ট করেছিল তাদের প্রত্যেকের উদ্দেশ্যে বক্তব্য, তোমাদের যদি সৎ সাহস থাকে এবং তোমরা যদি সত্যিই মনে করো যা বলেছো সেটা ঠিক, তাহলে রবিবার দিন এসে আমার সাথে দেখা করো। আমি ওখানে মোটামুটি দুপুর বা বিকাল দিকে থাকবো। তোমরা যারা যারা পসিবল বা যারা যারা পারবে ওখানে থেকো, আর যারা যারা শিকারীরা ওখানে থাকবে তাদের প্রত্যেকের সামনে আমি পুকুর মালিকের সাথে কথা বলবো। তোমাদের যা যা প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো সরাসরি পুকুর মালিকের কাছে ছুড়ে দেবো, যে পুকুর মালিক অভদ্র ব্যবহার করছে বা পুকুর মালিক চিটিংবাজি করছে, যদি করে থাকে কেন করছে, আর পুকুর মালিক কীরকম অভদ্র আচরণ করছে সেটাও আমি তোমাদের সকলের থেকে জানবো।
আমরা 5 টাকা নেটটা একটু
এবার আসি আমাদের কথায়। বন্ধুরা এই মুহূর্তে না তোমরা স্ক্রিনেতে দু চারটে কমেন্ট দেখতে পাচ্ছ, এটা হলো পার্থদার, পার্থ বাছার।
আসিফ দা নেট।
এই দাদার হয়তো আশেপাশেই বাড়ি। তো দাদা, অ্যাকচুয়ালি দাদা বলে সম্বোধন করা তোমাকে মনে হয় না উচিত হবে, যে ধরনের ভাষা তুমি ব্যবহার করেছো আমাদের ভিডিও কমেন্টে। তো দেখো তোমার উদ্দেশ্যে শুধু নয়, প্রত্যেকের উদ্দেশ্যেই বলবো, যখন এই ধরনের মন্তব্যগুলো করবে না একটু ভেবেচিন্তে করবে। তার কারণ এই চ্যানেলের যারা অ্যাক্টিভ ভিউয়ার্স রয়েছে, এই দীপদার মতো মানুষজন এবং প্রচুর মানুষজন রয়েছে, তারা খুব ভালো করে জানে আমরা কোনো পুকুর মালিকের থেকে আজ অব্দি এক পয়সা নিইনি। তাও তোমাকে বলছি পার্থদা, আর বাকিদের উদ্দেশ্যেও বলছি, আমরা তো ওই পুকুরে থাকবো, এছাড়াও কোনো পুকুরে যে সমস্ত পুকুর আমরা প্রমোট করে থাকি না কেন, সেই সমস্ত পুকুরে কোনো পুকুরের যদি তোমরা প্রমাণ করে দিতে পারো যে আমরা এক পয়সাও নিয়েছি, তাহলে অনস্পট দাঁড়িয়ে ওই পুকুরের সমস্ত ভিডিও ডিলিট করে দেবো, আর ভিডিওতে আমি তোমাদের কাছে ক্ষমা চাইবো।
আর দাদা তোমাকে বলছি, যদি সৎসাহস থাকে না তাহলে আগামী রবিবার তুমি প্লিজ ওখানে এসো, আর সরাসরি তোমার সাথে কথা হবে। আর আমি সবার উদ্দেশ্যে কমেন্টগুলো তুলে ধরলাম, তোমরা সবাই দেখো। আর তোমাকে বলছি প্লাস প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি, যারা কিনা এই ধরনের কমেন্ট করে বা কমেন্ট করবে বলে ভাবে, তোমরা মনে রেখো যে এই ধরনের কমেন্ট করলে তোমরা আমাকে খারাপ করছো না, কারণ এই চ্যানেলের ভিউয়ার্সরা সবাই জানে আমি কি ধরনের, আমরা কি ধরনের, আমরা কি ধরনের ভিডিও করি এবং আমরা ভিডিও করার জন্য ক টাকা নিই বা আদৌ টাকা নিই কিনা।
চকচক করছে মাছ, মালা ঢুকে গেল, টোপ পেলো না।
তো তাই জন্য বলছি, যদি এই ধরনের কমেন্ট তোমরা করো, তোমরাই শুধুমাত্র শিকারীদের কাছে খারাপ হবে, তোমরাই শুধুমাত্র এই চ্যানেলের ভিউয়ার্সদের কাছে খারাপ হবে, গালমন্দ শুনবে, যেমনটা তুমি কমেন্টে উত্তর পেয়ে গেছো আশা করি পার্থদা।
16 নম্বর সিটের
যদি মূর্খ না হওয়া, যদি লেখাপড়া জানো আর যদি মেসেজগুলো পড়তে পারো, তাহলে তুমি দেখতে পাবে তোমাকে কি ধরনের উত্তরগুলো দেওয়া হয়েছে, কি ধরনের উত্তর আমাদের সাবস্ক্রাইবাররা দিয়েছে।
এই যে দাদা 17 নম্বর সিটের মাছ
আর তোমাদের সকলের উদ্দেশ্যে আমার একটা কথা থাকবে, একটা বক্তব্য থেকেই যাবে। প্রত্যেকটা পুকুরে আমরা যখন ভিডিও করতে যাই বা ভিডিও ছাড়ি না, আমরা বলে দিই এই পুকুরে মাছ খাওয়া বা না খাওয়ার জন্য কিন্তু Domjur Fishing Channel দায়ী থাকবে না।
আমাদের দেবাস তুলছে,
তোমরা নিজেরা এসো, নিজেদের দায়িত্বে মাছ দেখো, যদি মনে হয় তোমাদের এই পুকুরে আসতে পারবে বা আসবে, মাছ ধরবে, মাছ হতে পারে, তাহলে তোমরা এখানে সিট বুক করো।
তুলতে পারছে না। 17 নম্বর
বন্ধুরা, আমাদের বেশ কিছু ভিডিওতে তোমরা বলো যে এরকম পুকুর প্রমোট করো কেন, এরকম বাজে পুকুর।
পুকুর মালিকের হাতে জাল।
তো দেখো বন্ধুরা, আমরা যখন ভিডিও করতে যাই আমরা কিন্তু অত জানি না, আর একটা নতুন পুকুরে ভালো না খারাপ হবে সেটা জানা তো আমাদের পক্ষে সম্ভব নয়। আর পুকুর মালিকের সাথে আমাদের কোনো টাকা পয়সারও ডিলিং হয় না, আর না তো অন্য কোনো বিষয়ে কথা, শুধুমাত্র পুকুরটা কবে থেকে খুলবে, কত টাকা পাস, এই সমস্ত বিষয়গুলো আমরা জানি। তো স্বাভাবিকভাবেই পুকুর ভালো না পুকুর মালিক ভালো সেগুলো কিন্তু জানা আমাদের পক্ষে পসিবল হয় না স্বাভাবিকভাবেই।
বাহ, তো ভালো তুলে দেখে।
আর আরও একটা বিষয় দেখো, পুকুরে যদি ভালো মাছ খায় স্বাভাবিক ব্যাপার পুকুর মালিক নাচতে নাচতে খুশি হয়ে আমাদেরকে ভিডিও পাঠাবে এবং আমাদের কাছে ভিডিও পোস্ট করা, আমরা ভিডিও পোস্ট করব।
কেমন দাদা আজকে?
কিন্তু যদি ভালো মাছ না খায় এবং সেখানে যদি তোমরা উপস্থিত থাকো, তাহলে তোমাদের তো উচিত আমাদেরকে ভিডিও পাঠানো।
এই
আমরা তো প্রত্যেক ভিডিওতেই বড় বড় করে আমাদের নাম্বার দিয়ে দিই, 98 30 51 87 33, এই নাম্বারে কল করো, ফোন করো, ভিডিও পাঠাও।
3 নম্বরে
তোমাদেরকে বলি, তোমাদের যখন ভালো মাছ হয় না, আমাদের ইনফরমেশন নিয়ে তোমরা যদি কোনো পুকুরে যাও ভালো মাছ না খায়, তোমরা কেন সেই ভিডিওগুলো আমাদেরকে পাঠাও না যে দাদা দেখো ভালো মাছ হয়নি, দেখো না তোমরা ভিডিও পাঠানোর পর আমরা ছাড়ি কিনা, তারপর না হয় বলবে Domjur Fishing Channel চিটিংবাজ, অসীম চিটিংবাজ, সুদীপ্ত চিটিংবাজ।
এই যে আমাদের কালীমাতা কলোনির দু ভাই হাতে খেলাচ্ছে, ছিপ ছেড়ে দিয়ে ফেলা ফেলা মাছ তো।
আর আরও একটা বিষয়, তোমাদের সাথে যখন কোনো পুকুর মালিকের বা পুকুর কমিটির হাতাহাতি হয়, ঝামেলা হয়, সেই ভিডিওগুলো তোমরা আমাকে দাও, দিয়ে বলো দাদা ভিডিওটা পোস্ট করো, দাদা ভিডিওটা পোস্ট করো, কখন করবে। কিন্তু সেখানে আমি জানিও না আদৌ তোমাদের দোষ না পুকুর মালিকের দোষ। অথচ যখন কোথাও গিয়ে তোমাদের মাছ হয় না তখন সেই ভিডিওগুলো তোমরা আমাকে পাঠাতে পারো না।
বাহ, ভালো সাইজের
কিন্তু যদি ভালো মাছ হয় সেখানেও তোমরা একবারও মনে হয় না যে আমি দাদার ভিডিও দেখে বা Domjur Fishing Channel-এর ভিডিও দেখে গিয়েছিলাম, একবার গিয়ে ভিডিওটাতে লিখে দিই যে বন্ধুরা তোমরা এখানে মাছ ধরতে যাও, খুব ভালো মাছ হয়েছে, বা অসীম দা ধন্যবাদ খুব ভালো মাছ হয়েছিল, সেগুলো তোমরা করবে না।
রুই মাছ। সিটের মাছ
অথচ যদি পুকুর মালিক খারাপ হয়, পুকুরে সামান্য কিছু সমস্যা হয়, তোমরা সেখানে গিয়ে আমাদের এক ফোঁটাও গালমন্দ করতে ছাড়ো না। এইগুলোই হচ্ছে আমাদের সমস্যা, এগুলোতে আমাদের খারাপ লাগে, খারাপ লাগাটা খুব স্বাভাবিক একটা সাধারণ মানুষ হিসাবে। তাই এই বিষয়গুলো মাথায় রেখে ভবিষ্যতে চললে আমার মনে হয় তোমাদেরও খুব ভালো হয় এবং আমাদেরও খুব ভালো লাগবে।
21 নম্বরে
আমরাও তো ভিডিও ছাড়ি যাতে তোমাদের ভালো হয়, তোমাদের হেল্প হয়, কারণ আফটার অল আমরাও কিন্তু শিকারী।
নম্বরে কাতলা। এই আমাদের শিকারি, আমাদের সঞ্জিত দা, এই আমাদের সঞ্জিত দা শিকারি।
আমি শিকারী না হলেও আমার মামা তো একজন শিকারী, মামা নিজেও মাছ ধরে। তাই এতদিন ধরে মাছ ধরে যে সমস্যাগুলো ফেস করেছে, আমরা চাই না সেগুলো তোমরা ফেস করো। সেই কারণেই আমরা সবসময় ভেবে থাকি একটা শিকারির দিক দিয়ে একটা শিকারির কোন দিকে ভালো হবে, কিভাবে ভালো হবে।
1 নম্বর সিটের মাছ,
পুকুর মালিকের ভাবা তো পরের কথা, আগে তো দেখবো শিকারীদের কথা। পুকুর মালিকের থেকে আমরা আজ অব্দি কোনো রকম টাকা নিইনি, আবারও বলে দিচ্ছি, ভবিষ্যতেও টাকা নেবো না আশা করছি। এবং এই কথা আমরা বহুবার বলেছি, যদি ভবিষ্যতে কখনো টাকা নিই আমরা চেষ্টা করবো তার 50% বা পুরোটাই তোমাদের উদ্দেশ্যে তুলে ধরার, কারণ আমাদের এই চ্যানেলটা দাঁড়িয়েই আছে শিকারীদের উপর বেস করে। আর যদি তোমরা আমাদের ভিডিও দেখা বন্ধ করে দাও তাহলে এই চ্যানেল জিরো, এই চ্যানেলে ভিডিও দেওয়াও কিন্তু আমরা বন্ধ করে দেবো। তাই বন্ধুরা, যারা তোমরা ভিডিও দেখো তোমরা একটু বিচার বিবেচনা করো, যে বিষয়গুলো বললাম সেগুলো একটু মাথায় রেখো। আজকে ভিডিওটা শেষ করবো এগুলো দেখিয়ে। এই পুকুরে অনেকেই বলছিল ভালো মাছ হয়নি। দেখো বন্ধুরা, ওখানে কিন্তু আমি বলেছিলাম 60-40 যদি রেজাল্ট হয় তাহলে কিন্তু কোনো রকম কোনো ডিসিশন হবে না। তোমরা এইখানে প্রত্যেকটা জাল দেখলে, তাই তোমরা বিচার করো তো একটু, এখানে 60-40 রেজাল্ট হয়েছে না 50-50। যদি 50-50 হতো তাও নয় বলা যেত, 50-50 হতো নয়, 60-40 রেজাল্ট হয়েছে আমার মনে হয়। অ্যাকচুয়ালি হয়তো 80-20। এই বিচার আমি করবো না, তোমরা বিচার বিবেচনা করো এখানে কেমন রেজাল্ট হলো। আর তারপর তোমরাই জানিও যারা মাছ ধরতে যাওনি বা যারা মাছ ধরতে গিয়েছিলে, যে যাদের মাছ হলো না বা যাদের একটা দুটো মাছ হলো, সত্যি কি তাদের জন্য ডিসিশন নেওয়া দরকার ছিল নাকি ডিসিশন নেয়নি ঠিক আছে, এটা একটু তোমরা প্লিজ কমেন্ট করে জানিও।
দুটো ভালো সাইজ রুই, একটা কাতলা, চারা রুই, ভালো সাইজ। এই দাদাটা, হ্যাঁ
এটা রাজুরে তো দিয়ে দে না, এটা কোথায় রাখবি? এনে এনে বলেছি যে তাহলে তুমি যদি এই কথা বলো তাহলে ওটা তো সোসাইটির পুকুর, ওটা কি করে 4000 টাকা পাস চলছে সারা বছর।
এই দাদাদের মাছ
যা মারা, শোল মাছটা কেলিয়ে গেছে দেখ মারা, যা যা মারা যা মারা, আম দিয়ে ডর।
আমি টক খাও ভাবলাম।
বিকিদার মাছ
টাটকা আছে।
10 নম্বর সিট,
10 নম্বর সিট।
কাতলা লেগে তোলা। হ্যাঁ
আমাকে নিয়ে।
এই আমাদের শিকারি বিকিদা।
বাস।
বন্ধুরা, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে একটু পরেই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও আর ভিডিওটাকে লাইক করতে, আর যে ব্যাপারগুলো তোমাদের জানাতে বললাম সেটা কিন্তু জানাতে ভুলো না।